বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের আরও একটি সাবজেক্ট রিভিউ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে যে সাবজেক্ট রিভিউটি করবো সেটা হচ্ছে বাংলাদেশ স্টাডিজ। আসলে বিশ্ববিদ্যালয় বলো, জাতীয় বিশ্ববিদ্যালয় বলো, এখানে ভর্তির সময় সব থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে সাবজেক্ট চয়েস, বা এখানে সাবজেক্টের ক্রম অনুসারে সাজানো, কোনটা উপরের দিকে রাখবা কোনটা নিচের দিকে রাখবা। এখানে যদি না বুঝে একটা সাবজেক্ট নিয়ে ফেলো তাহলে তোমার চারটি বছর খুবই পেইনফুললি কাটাতে হবে আর কি, এখানে এনজয় করতে পারবে না পড়াশোনাটা। আচ্ছা, বাংলাদেশ স্টাডিজ, এখানে নামটা শুনে অনেকে বুঝতেছে যে বাংলাদেশ স্টাডিজ মূলত বাংলাদেশ নিয়ে এবং বাংলাদেশ সম্পর্কিত বিভিন্ন কোর্স তোমাকে পড়ানো হবে। আচ্ছা, বাংলাদেশ স্টাডিজ নামের মধ্যেই এই সাবজেক্টের পরিচয় লুকায়িত আছে। তবে অনেকের একটি ভুল ধারণা আছে, অনেকে শুধু এই বিষয়টার নাম দেখে ভাবতে পারেন এখানে হয়তো শুধু বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এসব নিয়ে আলোচনা করে। আসলে এখানে আরেকটি বিষয় কনসেপ্ট একদম ক্লিয়ার করে দেই। অনার্সের যে বিষয় পড়ানো হয় না কেন, যে বিষয় এখানে যে কোনো সাবজেক্টে শুধু একটি ওই যেই নামের সাবজেক্টে থাকে শুধু সেই বিষয়গুলো আপনাকে পড়ানো হবে না, কারণ সেই সাবজেক্টের রিলেটেড অনেকগুলো কোর্স চারটি বছরে করানো হবে, অনেকগুলো কোর্স শুধু সেই সাবজেক্ট না, অনেক কিছু রিলেটেড এখানে পড়ানো হয়। আচ্ছা, এবার যদি আসি এই সাবজেক্টটি কোন কোন বিশ্ববিদ্যালয় বা কোথায় পড়ানো হয়। হ্যাঁ, সাবজেক্টটি নতুন, তবে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় নবী পর্বিতে সাবজেক্ট হিসেবে এবং বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে কোর্স হিসেবে রাখা হয়েছে। তবে স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্টটি রয়েছে। আচ্ছা, তারপরে অনেকের একটি প্রশ্ন, এই সাবজেক্টটি কীরকম? এই সাবজেক্টটা যদি বিস্তারিত একটু বলি, সেটা হচ্ছে এটা অনুষদ হচ্ছে কলা ও মানববিদ্যা অনুষদ এবং অনার্সে এটা চার বছর মেয়াদি আপনাকে পড়ানো হবে, শিক্ষা ক্যাডারে অন্তর্ভুক্ত নয় এবং সেমিস্টার না ইয়ার, এটা ইয়ারলি কোর্সগুলো শেষ হবে আর কি, ঠিক আছে। এখানে কোন কোর্সগুলো পড়ানো হয় যেটা আমি শুরুতেই বলছি, এখানে অনার্সের যে কোনো একটি সাবজেক্টে আপনাকে শুধু ওই সাবজেক্ট না, ওই সাবজেক্টটা রিলেটেড অনেকগুলো কোর্স এখানে চারটি বছর আপনাকে পড়ানো হবে। এখানেও এর ব্যতিক্রম নয়, এখানে হিস্ট্রি অফ বাংলা পড়ানো হবে, এখানে ফিলোসফি পড়ানো হবে, বাংলা ল্যাঙ্গুয়েজের স্কিল বিভিন্ন শেখানো হবে, বাংলা লিটারেচার পড়ানো হবে, জিওগ্রাফি, এখানে ইংলিশ থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল থাকবে, religion history, religions of Bangladesh, information communication and technology মানে আইসিটির বিষয়গুলো থাকবে, music, film, drama in Bangladesh. যেহেতু বাংলাদেশ স্টাডিজ বাংলাদেশের অনেকগুলো বিষয় এখানে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ানো হবে। International organization and Bangladesh, globalization and global politics, women and gender studies in Bangladesh, public health in Bangladesh, foreign policy of Bangladesh. তো এই বিষয়গুলোর নাম শুনে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে বাংলাদেশ স্টাডিজ শুধু বাংলাদেশ নিয়েই পড়াবে না। আপনার যদি বিসিএস সম্পর্কে ধারণা থাকে তাহলে উপরের কোর্সগুলো দেখে আর বুঝতে বাকি নেই যে এই সাবজেক্টের গুরুত্ব কতগুলো। আপনার যদি বিসিএস সম্পর্কে এখানে ধারণা থাকে বা বিসিএস নিয়ে পড়তে চান তাহলে আপনি অনেকটা উপকার হবে এই সাবজেক্টটা পড়ার কারণে, কারণ এই সাবজেক্টের কোর্সগুলো বিসিএস এর এখানে সাধারণ জ্ঞান এবং বাংলাদেশ সম্পর্কিত যে প্রশ্নগুলো হয় সেগুলো এটার সাথে রিলেটেড এবং এই অনার্সের চারটি বছরের সাথে সাথে সেটা অনেকটা প্রিপারেশন আপনার হয়ে যাবে। যেটা বলছি আর কি, বিসিএস এর বাংলাদেশ বিষয়াবলী অংশে আপনি অনার্সই শেষ করতে পারছেন, সাথে আছে বাংলা এবং ইংরেজি কোর্স। আমরা সবাই জানি চাকরির বাজারের ইংরেজির যে গুরুত্ব আছে, আরও খেয়াল করলে দেখবেন এখানে আইসিটি রাখা হয়েছে কোর্স হিসেবে এবং আইসিটি থেকেও কিন্তু এখানে যে কোনো চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে। আচ্ছা, বিসিএস ছাড়াও আপনি চাইলে অনেক ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন হয়ে কাজ করতে পারবেন, ইউনেস্কো, এখানে হু, তারপরে ইউএনএইচসিআর, এরকম আরও অনেক সংস্থা আছে। কারণ এই সাবজেক্টে আপনাকে ফরেন পলিসি থেকে শুরু করে গ্লোবালাইজেশন এবং আন্তর্জাতিক সংস্থাগুলো সম্পর্কে সঠিক ধারণা দেবে। যদি তাও না চান আপনি দার্শনিক, অর্থনীতি, দেশ সেরা ফিল্ম মেকার হয়ে যান, এগুলো সবই শেখানো হবে আপনাকে। এবং সাবজেক্টটি যেহেতু নতুন, চাইলে অনেক বিশ্ববিদ্যালয় যেখানে চালু হবে বা এখানে আছে সেখানে আপনি চাইলে শিক্ষকতা করতে পারবেন। এখানে যদি জব ফ্যাসিলিটিস বা এই চাকরি স্পেশালিটি এখানে তোমাকে বলি, সেটা হচ্ছে বাংলাদেশের এখানে সাবজেক্ট ভিত্তিক এখানে স্পেসিফিক ওরকম জব নেই। জব একটি আলাদা বিষয়, তোমাকে স্পেসিফিক বিষয় এখানে পরীক্ষা দিতে হবে জবের জন্য এবং ফাইট করতে হবে এখানে যে জব ক্যান্ডিডেট আছে তাদের সাথে, এবং জবের জন্য একটা আলাদা স্কিল এবং নলেজ থাকা দরকার, সেগুলো থাকলে এখানে যে কোনো চাকরি যে কোনো এখানে সাবজেক্ট থেকে পাওয়া যায়, এটা কোনো ম্যাটার না। আসলে এই বিষয়টাই অন্য কেউ জানার থাকলে সেগুলো কমেন্টে জানাতে পারেন। Thank you.